হ্যাঁ দেখি, মেয়ের সম্বন্ধের জন্য এই ছেলেটাকে ফোন করি। হ্যালো,
কে রে আবার এই সময় ফোন করে? হ্যালো,
কে বলছো?
আমাকেই ফোন করছে, আবার আমাকেই জিজ্ঞাসা করছে তুমি কে বলছো? আমি বিশ্ববিখ্যাত ফুটবল প্লেয়ার ক্রিস গেল।
এ আবার কেমনই আর কি, কিস গেল? সেটা কে রে?
তা শুরুটা কে করেছে? হ্যাঁ, আমার নাম্বারে ফোন করেছেন, করে জিজ্ঞাসা করছেন কে বলছো?
পেপারে অ্যাড দিয়েছিলে না বিয়ের জন্য, আমি সেটা দেখেই ফোন করছি। আমি মেয়ের বাবা।
তা বলেন কি জন্য ফোন করলেন?
দু কাঠা জমির উপর রান্নাঘর বাথরুম ছাড়া একটা দোতলা বাড়ি লাগবে আমার।
কি বলছেন কি? তা আমি ওইসব খবর কি করে জানবো? আর রান্নাঘর বাথরুম ছাড়া কে বাড়ি নেয় মশাই?
বলছি পেপারে অ্যাড দেখে ফোন করেছি বিয়ের জন্য, মেয়ের বাবা, তো বিয়ের বিষয়ে কথা বলবো, আবার কি বিষয়ে বলবো?
হ্যাঁ, তা জিজ্ঞাসা করুন কি কি জানার আছে আপনার, জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন।
তা তোমার কিরকম মেয়ে পছন্দ বাবা?
বস্ত্রহীন।
কি বলছো গো? তা তুমি কতদূর পড়াশোনা করেছো?
বাড়ি থেকে স্কুল পর্যন্ত।
পাবে। বলছি কোন অবধি পড়াশোনা করেছো?
ও, ওই সকাল 11টা থেকে দুপুর 1:40 টিফিন অবধি পড়েছি। টিফিন পিরিয়ডের পর প্রতিদিন পালিয়ে যেতাম স্কুল।
বাড়িতে কে কে আছে তোমার?
ওই তো আমি আছি আর দুজনকে রেখেছি। ওনারা আমাকে ওই ছোট থেকে মানুষ করেছে, খাইয়েছে দাইয়েছে। কি জানি কি জানি ওনাদের বলি, ও হ্যাঁ, বাবা মা বলে ডাকি ওদের, ওদের বাবা মা বলে ডাকি।
বাবা বাবা যে সবচেয়ে বেশি প্রিয় কে তোমার এখন?
মাওয়া বাদে বিপি, বিপি দারুণ, অ্যান্টিকুইটিও ভালো, কিন্তু বিপি আমার সবচেয়ে প্রিয়। তা আপনার আওয়াজটা এরকম কেন? আপনার কি গলায় পাইলস হয়েছে নাকি?
হ্যাঁ, তুমি তো বহুত বেড়ে পাকা। হুম, আমার গলার আওয়াজটাই এরকম। তা তুমি এখন কি করো?
কেন, কাজ করি?
হ্যাঁ কাজ করো। মাইনে কিরম?
আমি ওয়ার্ক ফ্রম হোম করি। মাইনে সেরকম একটা দেয় না, ওই খেতে দেয়, জামা কাপড় কিনে দেয়, বছরে মাঝে মাঝে একটু আধটু ঘুরতে নিয়ে যায়, এই কি জানি মাইনে দিতে চায় না। সে হাত খরচ হিসেবে জোর করে কিছু না কিছু জোর করে নিয়েই নি। তবে আমার যেখানে কাজ করি ওর মালকিন না একটুখানি বাজে কথা বলে আমায়, কি জানি মাঝে মাঝে এরকম বাজে কথা হয়, কি জানি ছোট লোক জানোয়ার এইসব বলে, কিছু বলতে পারি না। হ্যাঁ, সম্পর্কে মা হয়তো আমার।
তোমার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান সে তো ভাবিনি, তবে ভাবছি, হ্যাঁ না না না, ভাবছি যে পরে একটা রোড সাইডে একটা ওই চপ সিঙ্গারা চায়ের দোকান দেবো, আর নয় হ্যাঁ পরোটার দোকানও দিতে পারি। ভুলভাল কথা বলবো লোকের নামে, আর নয় উল্টোপাল্টা উচ্চারণ করবো আর পরোটা বেচবো। কথা দেন, যদি কোনো সময় দেখেন যে আমি এরকম রোড সাইডে বেচছি পরোটা কিংবা যাই হোক চা চপ সিঙ্গারা, আমার থেকে নেবেন, আমার থেকেই নেবেন, কথা দেন, যে সম্বন্ধ হোক না হোক আমার থেকে নেবেন কিন্তু, ঠিক আছে?
তা এমনি তোমার কি খেতে সবচেয়ে বেশি ভাল লাগে?
আমার আবার ঋতু অনুযায়ী খাবারের টেস্ট পাল্টায়। মানে এখন যেহেতু গরমকাল, তাই এখন সবচেয়ে বেশি ভালো লাগে ধরুন ওই ডালমুট কাজু বাদাম দিয়ে একেবারে চিল্ড বিয়ার।
তা তোমার একটা ছবি পাঠাও দেখি, আমিও আমার মেয়ের একটা ছবি পাঠাচ্ছি, দেখে বলো আমার মেয়েকে তোমার কেমন লাগলো। আমিও তোমার একটু ফটোটা দেখি, মেয়েকেও দেখাই।
ছবি পাঠাতে বলছে আবার, শালা পছন্দ না হলে কি বলবো। আচ্ছা পাঠাই তো আগে। হ্যালো, হ্যাঁ পাঠিয়ে দিয়েছি। আসলে আমাদের এদিকে না একটু নেটওয়ার্কের প্রবলেম, তাই ছবি একটু বাজে ওঠে। ও, মেয়ের ছবিও পাঠিয়েছে। হ্যাঁ ভালোই ভালোই লাগছে আপনার মেয়ে। তবে আপনি বললেন ছিলেন না যে আপনার ওই সল্টলেকে একটা ফ্ল্যাট আছে, ওইটা আর যদি একটা XUV দিয়ে দেন তাহলে আপনার মেয়েকে তো আরও ভালো লাগবে। একেবারে পুরো ক্যাটরিনা কাইফ ফেল আপনার মেয়ের কাছে, একেবারে ক্যাটরিনা কাইফ ফেল।
শোনো, বেশি তেল মেরো না, ও আমার বাড়িতে ছোট থেকে বড় হয়েছে, তাই আমি খুব ভালোভাবেই জানি ও ক্যাটরিনা কাইফ না রাখি সাওয়ান্ত।
ও, তা আপনি যখন জানেনই তাহলে সেই হিসাব মতো তো আপনাকে একটা দোতলা পুরো মার্বেল করা বাড়ি আর একটা ট্রেন দেওয়া উচিত বিয়েতে।
তা তুমি রান্না বান্না করতে পারো তো? আমার মেয়ে কিন্তু আবার ওইসব পারে না।
হ্যাঁ পারি, কিন্তু যে খাবে সে তার নিজের রিস্কে খাবে, আমার কিন্তু কোনো কিছু করার নেই। আর বাড়িতে যদি হজমের ওষুধ থাকে তবেই খেতে হবে, কারণ ওই দোকান গিয়ে পেট খারাপের ওষুধ কিনে আনবো ওইটুকু সময়ও কিন্তু আমার রান্না খেয়ে আপনি পাবেন না, সাথে সাথেই ব্যার ব্যার করে প্যান্টে হেগে দেবেন।
আমার মেয়ে কিন্তু কোনো কাজ করতে পারবে না বিয়ে করে তোমার বাড়ি গিয়ে, আগেই বলে দিলাম।
ও, তা নিজে চিবিয়ে খেতে পারবে তো? হেগে ওই ছুচু করতে পারবে তো? না এটাও করিয়ে দিতে হবে?
তা শুনি, বিয়ের পর তুমি আমার মেয়ের খেয়াল রাখবে কিভাবে বাবা?
হ্যাঁ একেবারে মন থেকে সবসময় ভালোবাসবো, আর সময় অসময় করব।
কি বলছো? কি করবা?
রেসপেক্টের কথা বলছি, সময় অসময় সবসময় রেসপেক্ট করবো তাই বলছি। আরে আপনি একটা বয়স্ক লোক, ভালো করুন চিন্তা ভাবনা।
আমরা কিন্তু আবার নিরামিষ আছি। তা তুমি নিরামিষ খেতে পছন্দ করো তো? কি কি পছন্দ তোমার নিরামিষে?
আমার ভেজের মধ্যে মিক্সড ভেজ ভাল লাগে, তবে সবচেয়ে ভেজের মধ্যে যেটা বেশি ভাল লাগে সেটা হচ্ছে মদ আর সিগারেট। তা আপনি কি করেন?
আমার ওই স্টেশনের পাশে একটা ওষুধের দোকান ছিল।
ছিল মানে এখন আর নেই?
এখন আর নেই।
তবে আপনাদের ওখানে লোকগুলো কিন্তু একটু ঠকবাজ। আর আপনাদের ওখানে স্টেশনের ওখানে একবার ওষুধের দোকান থেকে আমি 198 টাকার ওষুধ কিনেছি, 200 টাকা দিয়েছি। ওমা, 2 টাকা আমায় ফেরত দে, তা না দুটো চকলেট দিচ্ছে আমার হাতে। আমার গেছে মাথা গরম হয়ে, বলে দিয়েছিলাম লোকটাকে যে কি দাদা এই ব্যবসা কিন্তু বেশ দিন চলবে না, এরকম লোক ঠকিয়ে খাচ্ছেন তো দেখবেন সর্বনাশ আপনার হবে।
শালা, রাখ ফোন রাখ, ধ্যান না কোথাকার। আমার দোকানের নামই আপন মেডিসিন, ওটা আমার দোকানই ছিল। রাখ, তোর সাথে আমার মেয়ের একদম বিয়ে দেবো না, ভাগ এখান থেকে, ভাগ।